আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্প্রতি আপনারা জেনেছেন বাংলাদেশের একটি বাণিজ্যিক জাহাজ সোমালিয়ার দস্যুরা সেটা দখল করেছে, জিম্মি করেছে। জাহাজটার তেইশ জন নাবিক ক্রুকে তারা জিম্মি করে জাহাজটিকে সোমালিয়ার ভিতরে আরব মহাসাগরের থেকে সোমালিয়ার মধ্য নিয়ে গেছে, সোমালিয়ার উপকূলে নিয়ে গেছে। তো ভারত মহাসাগর এ ব্যাপারে একটু আপনাদেরকে নোট দিয়ে রাখি যে আন্তর্জাতিকভাবে অনেক দেশ আছে যারা এই মহাসাগরটির নাম ভারত মহাসাগর বলতে রাজি নয়। যেরকম ইন্দোনেশিয়া সরকার এই মহাসাগরকে, এই সাগরকে বা মহাসাগরকে ভারত মহাসাগর বলতে তারা রাজি নয়, এটাকে তারা তাদের অংশের অংশকে ইন্দোনেশিয়ান মহাসাগর বলতে চায়। যাই হোক, সেটি একটি ভিন্ন বিষয়। এখন এই মহাসাগর থেকে বাংলাদেশি বাণিজ্যিক জাহাজ এম ভি আবদুল্লাহ সম্ভবত তার নাম, এটি কবির গ্রুপ, চট্টগ্রামের কবির গ্রুপ, কবির গ্রুপের একটি জাহাজ। একান্ন হাজার টন কয়লা এই জাহাজের মধ্যে আছে। এখন তেইশ জন ক্রু নাবিক, তেইশ জন ক্রু নাবিকরা এর মধ্যে আটক রয়েছেন, জিম্মি আছেন। এদেরকে এরা মোটা অঙ্কের অর্থ চাচ্ছে, যেটা পেলে তারা জাহাজটা ছেড়ে দিবে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে বাংলাদেশের জাহাজের আগে দুই হাজার দশ সালে একটি জাহাজ সোমালিয়ার দস্যুরা আটক করেছিল। এই আধুনিক বিশ্বেও এখন পর্যন্ত সোমালিয়ার দস্যুরা এবং বিভিন্ন জায়গায় নৌপথে, সমুদ্রপথে জাহাজ আটক করা হয়, জিম্মি করে, এটা আমরা প্রায়ই দেখি। পৃথিবী অনেক আধুনিক হয়েছে, ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্র অনেক স্মার্ট হয়েছে, আধুনিক হয়েছে, কিন্তু সমুদ্রপথে এখনো মাঝে মাঝে অনেক ঝামেলায় পড়ে যায়। সেই আধুনিকতা সেখানে পুরোপুরি কাজে লাগাতে পারেনি। তো সেখানে এই সোমালিয়ান দস্যুরা শুধু বাংলাদেশি জাহাজ না, বিভিন্ন দেশের জাহাজ তারা মাঝে মাঝে আটক করে। সোমালিয়ান না, সোমালিয়া হচ্ছে ইউরোপের আফ্রিকার আফ্রিকার একটি দেশ, দরিদ্র দেশ। তো দর্শক মণ্ডলী, আপনারা জানেন সোমালিয়ান মানুষ অনেক উঁচু, লম্বা, অনেক শক্তিশালী দেহের থাকে। জেনেটিক্যালি ভাবে আফ্রিকার অনেক দেশের মানুষ নিগ্রো, কালো, আবার সাইজে অনেক বড়। যারা হিস্ট্রিতে লেখাপড়া করেন, যারা জিওগ্রাফিতে লেখাপড়া করেন, তারা এ সম্পর্কে অনেক জেনে থাকবেন যে আফ্রিকার ওই অঞ্চলের মানুষের গঠন সম্পর্কে, চাইনিজদের গঠন, অ্যারাবিয়ানদের গঠন এ সম্পর্কে ইউনিভার্সিটিতে বিভিন্ন সাবজেক্টে পড়ানো হয়। শুধু জিওগ্রাফ, জিওলজি আর হিস্ট্রিতে না, অনেক জায়গায় অনেক সাবজেক্টে এ বিষয়ে পড়ানো হয়। নৃবিজ্ঞানে পড়ানো হয়, অ্যানথ্রোপোলজি, যেটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এভাবে মানুষকে, তারা অনেক শক্তিশালী। এখন শক্তিশালী হয়েছে বলে এভাবে দস্যুতা করবে, ডাকাতি করবে, সেটা ঠিক নয়। আমাদের দেশের অনেক লোক এবং বিভিন্ন দেশের লোকরা এখনো বলে যে আফ্রিকার দেশে এখনো সভ্যতা ফিরে আসেনি, তারা ডাকাতি করে, আরো বিভিন্ন কিছু করে। এই সোমালিয়ান, নাইজেরিয়ান, নাইজেরিয়া সেটা একটি আফ্রিকার দেশ, এদেশের অনেক নাগরিকরা আমাদের বাংলাদেশে প্রবাসী, তারা থাকে। আমাদের বাংলাদেশের নর্মাল অনেক ইউনিভার্সিটিতে তারা লেখাপড়া করে। ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি একটা প্রাইভেট ইউনিভার্সিটি আছে ঢাকাতে, এটাতে অনেক সোমালিয়ানরা লেখাপড়া করে। ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এটাতেও সোমালিয়ান, নাইজেরিয়ানরা লেখাপড়া করে। তো যাই হোক, এখন এই যে সোমালিয়ান দস্যুরা বাংলাদেশি জাহাজ জিম্মি করেছে, তেইশ জন নাবিককে আটক করেছে, জিম্মি করেছে, সোমালিয়ান উপকূলে নিয়ে গেছে, তাদেরকে হত্যার হুমকি দিয়েছে, যদি তারা তাদের চাহিদা অনুযায়ী টাকা না দেওয়া হয় তাহলে তাদেরকে হত্যা করা হবে তেইশ জনকে। এই তেইশ জন নাবিক ক্রুর স্বজনরা উদ্বিগ্ন রয়েছেন, তাদের পিতা মাতা, স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন সকলে উদ্বিগ্ন রয়েছেন, চরম ভীত সন্ত্রস্ত অবস্থায় রয়েছেন, কখন তাদেরকে মেরে ফেলে। ইতিহাসে দেখা গেছে বহু সময় এরকম তারা ঠিকমতো তাদের অর্থ না পেয়ে এই দস্যুরা নাবিকদেরকে মেরে ফেলেছে, ক্রুদেরকে মেরে ফেলেছে। আপনারা এটা ছাড়াও জানেন বর্তমানে হুতি হাউসি ইসরায়েলের কারণে, সিরিয়ার কারণে আপনারা দেখেন যে সুয়েজ খালে, লোহিত সাগরে বহু জায়গায় জাহাজ, ইউরোপিয়ান, আমেরিকান, ইসরায়েলি জাহাজ চলাচলে বিঘ্নতা ঘটছে। সেখানে হুতি হাউসির যারা সশস্ত্র যোদ্ধা আছে তারা বাধা দিচ্ছে। তো যাই হোক, এসব ব্যাপারে অনেক কথা আছে, এত কিছু বলতে চাচ্ছি না। আমি যেটা বলতে চাই আজকে, উপস্থাপন করতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের এই যে একটি জাহাজ আটক করেছে, জিম্মি করেছে, এখন বাংলাদেশের সরকার, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কি দায়িত্ব?
এখন বাংলাদেশের সরকারই তো অবৈধ সরকার, তারা তারা নিজেরাই তো সোমালিয়ান দস্যুদের থেকে ভয়ানক দস্যু। সোমালিয়ান দস্যুরা হয়তো একটি সম্পদশালী সম্পদে লোড করা একটি জাহাজ, বিদেশি একটি জাহাজকে তারা আটকে রেখে কিছু টাকা পয়সা ইনকাম করতেছে, এটা তাদের ডাকা ডাকাতিটা খুব সিরিয়াস কিছু না। কিন্তু বাংলাদেশ নামক একটি রাষ্ট্র, স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র, যেখানে আঠারো কোটি জনসংখ্যা, এই রাষ্ট্রটাকে আওয়ামী লীগ ভারতের ভারতকে সাথে নিয়ে দখল করে এদেশের কৃষ্টি কালচারকে ধ্বংস করেছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, ব্যাংক লুট করেছে, এদেশের আর্থিক সব প্রতিষ্ঠানকে লুট করেছে, এই দেশের সার্বভৌমত্ব নষ্ট করেছে, ভারতের হাতে বাংলাদেশকে দিয়ে দিয়েছে। তারা নিজেরাই দস্যুতা করে, সন্ত্রাসী করে এদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে আছে বহু বছর। তো এই সোমালিয়ান দস্যুদের থেকে বাংলাদেশের আওয়ামী লীগ দস্যুরা তো ভয়ানক দস্যু, অত্যন্ত বিশ্রী রকমের, অত্যন্ত ডেঞ্জারাস, বিপজ্জনক দস্যু, যারা দেশের সার্বভৌমত্ব নষ্ট করেছে, দেশের লাখ লাখ নারীদেরকে তারা ধ্বংস ধর্ষণ করেছে, তারা দেশের অর্থ সব বিদেশে পাচার করেছে, তারা দেশের অপূরণীয় ক্ষতি করেছে, সামরিক বাহিনীর লোকদেরকে হত্যা করেছে, বহু গণহত্যা ঘটিয়েছে এবং বহু বছর দেশটাকে জিম্মি করে রেখেছে। তো সোমালিয়ান দস্যুদের তুলনায় আসলে বাংলাদেশের আওয়ামী লীগ দস্যুদের সাথে কোনো কম্পেয়ার করা চলে না। আমি মনে করি যে সোমালিয়ান দস্যুরা বাংলাদেশের আওয়ামী দস্যুদের থেকে হাজার গুণ ভালো। তো এই যে বিশ্রী রকমের বিপজ্জনক অসভ্য বর্বর আওয়ামী দস্যুদের হাতে কি তার নৈতিকতা আছে, কি তার ফরেন কার্যক্রম আছে, যে তার ভিতরে কতদূর নৈতিকতা আছে যে সে সোমালিয়ানদের হাত থেকে বাংলাদেশের নাগরিকদেরকে কিভাবে সে উদ্ধার করবে? সে নিজেই তো ভয়ানক ধরনের বর্বর দস্যু। আসসালামু আলাইকুম।